হাই বন্ধুরা, কাল পনেরোই আগস্ট, আমরা কাল সকালে পতাকা তুলবো। এর জন্য সব রাত্রে আমরা রেডি করছি। আমাদের রেডি করতে করতে রাত একটা বেজে যাবে। এখনো দড়ি টানানোগুলো বাকি রয়েছে অনেকগুলো। কটা হয়েছে ভাগ্য ওখানে?
দুটো।
দুটো হয়েছে। একটাতে দশটা করে দিচ্ছে তো, দশটা করে দেবে। হ্যাঁ, এই একটা হয়েছে রেডি। এখানে একটা, এখানে একটা, দুটো, ওখানে একটা আছে, তিনটে। ঠিক আছে, সব রেডি তো? আচ্ছা, এগুলো সাইড করে রেখে দিই।
ওইগুলো কি?
এটার মধ্যে আছে লাড্ডু আছে, এটার মধ্যে আছে
মিষ্টি আছে।
এটার মধ্যে মিষ্টি আছে, এটার মধ্যে আছে ক্যাডবেরি লজেস, এটা কালার আছে রেড কালার। আচ্ছা, এটার মধ্যে মালা মালা আছে, ফুলের মালা।
তা তোমরা কোথায় থেকে একদিন আগে প্রস্তুতি নিচ্ছ?
আমাদের আমরা সকালবেলা তো আমরা এটা রেডি করে আমরা কাজে বেরিয়ে যাব।
না, তোমরা এখন আছো কোথায়?
আমরা আছি কেরালায় এখন, মালাপ্পুরাম ডিস্ট্রিক্ট, তানুর জংশন। বেলুনগুলো বাকি রয়েছে, বেলুনগুলো তো ফোলাতে হবে।
সকালে খোলাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সকালে ফোলাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে সাইড করে রেখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, ব্যস্ত আছে, সকালবেলা নিয়ে নেবো। আমি সাদা জামা পরবো, সাদা ধুতি পরবো, স্নান করে তারপরে
সকাল কটার সময় উদ্বোধন হবে, উত্তোলন হবে?
ছটার সময় আমাদের কাজে যেতে হবে তো, ওই জন্য।
হাই বন্ধুরা, কাল পনেরোই আগস্ট, তাই আজ রাতে আমরা কেরালায় থেকে এই কাল পতাকা উদ্বোধন করব। সেই উপলক্ষে আমরা সব যোগা যোগাযান্তি করছি। এই দেখুন সবাই এখন এই পতাকা মতাকা সব রেডি করছে। এখন আমরা কাজ শুরু করলাম। এখন বাজে রাত নটা কুড়ি।
হ্যাঁ, দুটো বাজে।
আমাদের এগুলো পুরা এই সব ঠিকঠাক করতে প্রায় একটা বেজে যাবে। কালকে সকালে আমরা পতাকা উত্তোলন করব। এই দেখুন।